ইন্তিকাল করছে, মারা গেছে?
হার্ট অ্যাটাক।
হার্ট অ্যাটাকে মরছে? আচ্ছা, ইনশাল্লাহ। দেখ, আপনারা সত্য বলছেন, ধন্যবাদ আপনাদের। কিন্তু আপনারা গর্ব করে কথা বলেন না। আমরা এখানে কিন্তু কবিরাজ না যে ধরে আল্লাহর কালামের সাথে টিকতে পারবেন না। অতএব বাহাদুরি করে বাদ দিয়ে সুন্দরভাবে কথা বলেন। আপনাদের সম্মান করি আমরা, আমরাও আপনাদের ধর্মকেও সম্মান করি। তাহলে আপনারা আমাদের সম্মান করবেন না? হ্যাঁ, ঠিক আছে, তাহলে ভালোভাবে কথা বলেন।
জি।
তাহলে আপনাদের কি কেউ পাঠাইছে? পাঠায় নাই তো?
না।
আচ্ছা, নিচ থেকে এসছেন। তাহলে অপরাধ এতটুকুই যে পেশাব করছে বারো বছর বা আগে নাকি?
জি।
তো এই এইটুকু ব্যাপারে তো ভুল করে আপনাদের তো দেখে নাই নাকি?
না।
তাহলে এনাদের আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কেমন?
জি।
হ্যাঁ,
জি।
আচ্ছা, এখন মোটামুটি ওই যে বানপুরি যে কয়টা আছে আপনারা তুলে ফেলান।
তুলব না।
হ্যাঁ
তুলব না।
হ্যাঁ, আমরা তো ভালোভাবে বলতেছি, আপনারা তুলে ফেলান। কেন আপনারা তো চলে যাবেন, আপনারা তো আর ক্ষতি করবেন না এই ছেলে, নাকি?
সেটা আমাদের ইচ্ছা।
আমাদের ইচ্ছা। আচ্ছা, তাহলে আমি আমাদের ইচ্ছা মতো আমি ডাক দিই আরো আল্লাহর তরফ থেকে, দেখি কতজন আসে নাকি? আপনাদের আপনাদের গার্জিয়ানকে ডাকি আমি আগে, আগে গার্জিয়ানের সাথে কথা বলি।
চার দিন।
হ্যাঁ, মুরব্বীদের সাথে কথা বলি নাকি?
জি। আসতে দেব না।
হ্যাঁ, আসতে দিবে কি না দিবে এটা আমি দেখবো ইনশাল্লাহ, আমার আল্লাহ দেখবে, আমি দেখবো কিভাবে আসা লাগবে। ওনাদের সম্মানের সাথে রবীন দাস, আপনার যে আত্মীয় স্বজন, যে গার্জিয়ান ভালো, মালদার হুকুমে তাকে আমি স্মরণ করতেছি, সালাম দিছি, এবং আপনাদের ভাষায় হ্যাঁ যেটাতে সম্মানবোধ হয় সেভাবে আমি ডাকতেছি। রবীন দাসের কি আছেন চোখের সামনে হাজির হন এবং কথা বলেন। আপনার আপনার কাছে আমরা একটা অভিযোগ দিব। ডাকতেছে
না।
রবীন দাস, তুমি ডাকো, তোমার যে গার্জিয়ান আছে তাকে ডাকো।
রবীন দাস ডাকতে গেছে, কালিদাস না করতেছে।
রবীন দাস ভালো আছে, রবীন দাস ডাক দিও ইনশাল্লাহ। আসেন, রবীন দাসের যে আত্মীয় সে আসেন, যে ভালো আসছে, আসলে সালাম, আসলে বলো, আমরা তো হিন্দু তো অসুবিধা নেই। হ্যাঁ রবীন দাস আপনি ডাক দেন।
মারা ভাই লাগছে।
হ্যাঁ ওই তো রবীন দাস ভালো, যার কারণে। কালিদাস তুমি বেশি বুঝো না, রবীন দাস ডাক দেন আপনি।
আপনার গার্জিয়ানকে ডাক দেন।
হাতুড় দিয়ে বাড়ি দিয়েছে রবীন্দ্র দাসকে।
কাকে কে কে এবারে দিছে?
কালিদাস।
কালিদাস ওরা হাতুর হাতুর সবকিছু কেড়ে নেওয়া হইতেছে এবং তার শক্তি সব কমায় দেওয়া হইতেছে। আল্লাহ প্রসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাকাল মান্নান ইয়া বাদিআস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। দুর্বল হয়ে গেছে দেখো কালিদাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাউ আনজালনা হাযাল কুরআনা জাবালান লা রাআইতাহা আইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। দেখো দুর্বল হয়ে গেছে সে, কালিদাস দুর্বল হয়ে গেছে।
হুম হুম।
দুর্বল হয়েছে। রবীন দাস এবার ডাক দেন আপনি।